শ্রদ্ধেয় হিরণময় গোস্বামী মহারাজ গত কয়েকদিন আগে কালিয়াচকের বীরনগর অঞ্চলের লালুটোলা গ্রামে ভাগবত, সাপ্তাহিক ভাগবত পাঠ করিয়েছিলেন। তো এখান থেকেই কেউ বা কারা ওনার বিরুদ্ধে কালিয়াচক থানায় কোনো কমপ্লেন দায়ের হয়তো হয়েছে বা হয়নি, বিষয়টা সম্পূর্ণভাবে আমাদের বা পাঠক বাবাজির কোনো কিছু অজ্ঞত নয়, জানা নেই। কিন্তু রতুয়াতে সাপ্তাহিক ভাগবত চলছে, আজকে পঞ্চম দিন। বাবা আজকে পাঁচটা থেকে পাঠ ছিল। গত কয়েকদিন আগে বাবাজিকে গিয়ে রতুয়াতে নোটিশ পাঠানো হয় থানা থেকে দেখা করবার জন্য।
নোটিশ।
তো সেই মোতাবেক বাবা আজকে দিন ছিল, তো সকাল থেকে বা সকালে বাবা উপস্থিত হয়েছেন কালিয়াচক পিএসে। তো সেখানে যা কথাবার্তা সব কিছু ফর্মালিটি ফর্মুলাটি হয়ে যাবার পরে বাবাজিকে ছেড়ে দেওয়া হয়, মানে ওনাকে বলা হয় আপনি চলে যান। ঠিক কালিয়াচক পিএস থেকে বেরোনোর পর পর পেছনে পেছনে একটা গাড়ি ওনাকে লক্ষ্য করে যেতে থাকেন, জালাল পুলিশের গাড়ি, পুলিশ গাড়ি, মানে কালিয়াচক পিএসেরই একটা পুলিশ গাড়ি যেতে থাকেন। কালিয়াচক পিএস পেছন পেছন গিয়ে জালালপুরের কাছ থেকে ওনাকে আবার হাত সঙ্গে করে কালিয়াচক পিএসে নিয়ে আসেন। বাবাজি বারবার এবং তার তৎসত্ত্বেও যে ভক্তগণ যারা থাকেন সব সময়ের জন্য, তারা বারবার অনুরোধ করার জন্য পরেও যে পাঁচটা থেকে ভাগবত আছে বাবা, আপনি তো আমাকে কথাবার্তা ফর্মুলাটি মেনশন করে আপনি আমাকে ছেড়েই দিলেন, এত কিছু বলার পরেও তাকে ছেড়ে দেওয়া হয় না।
শর্টকাটে বলুন।
এবং এই থানার যে সমস্ত লোকজন তারা বলে আমাদের কিছু করবার নেই, ওপরের ব্যাপার আছে তো, তো ওপর ব্যাপার তো ওপর থেকে না এলে তো আমরা ছাড়তে পারবো না। বিষয়টা বাবা আমরা অজ্ঞত। হ্যাঁ, আমি সমস্ত সনাতনীদের কাছে অনুরোধ করব, সনাতন ধর্মের মানুষ যেন সকলেই এটা দেখেন এবং দেখার পরে তাদের কি করা উচিত তারা যেন একটু বিষয়বস্তুটা নিয়ে ভাবেন। এখন পর্যন্ত বাবাজিকে ছাড়া হয়নি, হ্যাঁ, পাঁচ মিনিটের নাম করে এতক্ষণ পর্যন্ত রয়েছে, ছাড়া হয়নি।
পাঁচ মিনিটের নাম করা হয়েছে।
এবং বাবাজি সকাল থেকে অভুক্ত রয়েছেন। এখানে প্রায় অনেক মানুষজন থাকার পরেও, অনেক কথাবার্তা চলার পরেও, হ্যাঁ, বাবাজির আজকে যে পঞ্চদিনের যে ভাগবত পাঁচটা থেকে, সেটাকে ওনারা এইভাবে আমাদের নষ্ট করে দিল। এবং কে বা কার প্ররোচনা এটা হয়েছে তা আমাদের জানা নেই। প্রথমবার ছেড়ে দেওয়ার পরে দ্বিতীয়বার কোনো না কোনোভাবে কারোর কথাতে বাবাজিকে এখানে নিয়ে আসা হয়েছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।